আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ফিরে আসলাম মজাদার একটা মিষ্টি কুমড়ার রেসিপি নিয়ে। মিষ্টি কুমড়ার তরকারি ভাজি তো অনেক খেয়েছেন, আজকে আমি করে দেখাবো মিষ্টি কুমড়ার বড়া। এর জন্য আমি হাফ কেজি মিষ্টি কুমড়া এভাবে কেটে নিয়েছি। চুলায় বসিয়ে দিলাম, সেদ্ধ করে নেব। হাফ কাপ পরিমাণ পানি দেব। পানিটা পরিমাণ মতো দেব যাতে কুমড়াটা সেদ্ধ হয়ে যায় অথচ পানি শুকিয়ে যায়। প্রথমে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন আমি 5 মিনিটের জন্য এটা ঢেকে দিলাম। 5 মিনিট পর ফিরে আসলাম। নেড়ে চেড়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে। আবার ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে এসেছে। এখন আমি ভালো করে একটু ভেঙে ভেঙে মিশিয়ে নিচ্ছি। পানিটা একেবারে শুকিয়ে গেলে একটা বোলে ঢেলে প্যানের নিচে ঠান্ডা করে একটু চটকে নেব। 3 টেবিল চামচ বেসন দেব। বেসনটা আমি একটু চেলে নিচ্ছি, অনেক সময় লামস থাকে এই জন্য। এরপর 2 টেবিল চামচ চালের গুঁড়া দিলাম, সামান্য একটু লবণ দিলাম, যেহেতু কুমড়াতে আগে লবণ দেয়া আছে। কালিজিরা দিলাম হাফ চা চামচ, কাঁচামরিচ 7-8টা কুচি করে নিয়েছিলাম দিয়ে দিলাম, পেঁয়াজ 3টা কুচি করে নিয়েছিলাম, অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, সামান্য হাফ চা চামচ জিরার গুঁড়া দিলাম। ভালো করে মিশিয়ে নেব। একটা ডিম ভেঙে ফেটিয়ে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। সবশেষে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং সোডা। এখন ভাজতে চলে আসলাম। চামচ দিয়ে আমি গোল আকারে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামের চেয়েও একটু কমে থাকবে, তাহলে ক্রিস্পি হবে ভাজাটা। খুবই ক্রিস্পি হয় এই কুমড়ার বড়াটা। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। উল্টে দিচ্ছি আমি, এক সাইড হয়ে গেছে। এটা ভাতের সাথে ছাড়া এমনিও খাওয়া যায়। বড়াটা আমার ভাজা হয়ে গেছে।
এখন নামিয়ে নিচ্ছি। দর্শক, ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।